কিং সাইজ খাট এটা না, এটা হচ্ছে ফুল বক্স করে দিচ্ছি।
এটা কি সেমি বক্স নাকি ফুল বক্সের?
কারো যদি সেমি বক্স প্রয়োজন হয় সেমি বক্সে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন leg side head side same to same design করা আছে।
same to same দেখেন কত প্রিমিয়াম ভাবে হচ্ছে ডিজাইনগুলো নকশাগুলো করে দিচ্ছি। এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে কাঠ কালারের ভিতরে করা আছে আর কি, লাইট কাঠ কালার।
হ্যাঁ,
যদি এই কালারটা যদি আপনার পছন্দ হয়, আপনি কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না আমরা। চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, এখানে হচ্ছে আপনার চারটা ডোর থাকবে, এখানে চারটা ডোর, মাঝখানে একটা ডোর, টোটাল হচ্ছে নয়টা ডোর দিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা, অনেকগুলো ড্রয়ার থাকবে।
গ্যারান্টি পাবেন পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিলে নতুন একটা নিয়ে যাবেন।
কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
আচ্ছা, কালার জন্য দশ বছর গ্যারান্টি দিয়ে দিলাম।
হিউজ পরিমাণে জায়গা রয়েছে,
হিউজ পরিমাণ জায়গা আছে এবং এখানে মানে চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন আর কি।
সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে হচ্ছে কোনো ই নাই আর কি, স্পেস দেখেন কত সুন্দর,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর সেল সিস্টেম, খুবই চমৎকার, অনেক স্পেস দিয়েছেন ভাইজান।
খুব অনেক স্পেস দিয়ে দিচ্ছি। এবং কি মাঝখানে হচ্ছে আমরা মিরর করে দিচ্ছি। এই মিররটা যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি বলেন এই ডিজাইনটা বসাই দিতে, আমরা বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ নিব না।
খুলে দেখাই দর্শকদের, এই যে ভিতরে কিন্তু same to same colour finishing করা আছে, ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাসের জন্য কিন্তু ভাইরা গ্যারান্টি দিয়ে দিয়েছেন।
দেখেন same to same finishing, কোনো চার্জ নাই। হ্যাঁ, দরকার বলে আপনি আমার থেকে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো আজকের ভিডিওতে। আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। খাটের সাথে ম্যাচিং করা প্রত্যেকটা আইটেম নিয়ে কিন্তু খুব চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ তৈরি করেছেন ইউনিক ফার্নিচার মার্ট। তো আজকে কিন্তু প্রাইসে আপনার ধামাকা থাকবে, আপনারা সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, যে যেখানে দেখছেন অবশ্যই অর্ডার করতে পারবেন। তো ভাইজান, তো আজকে তো চলে আসলাম আপনাদের শোরুমে। তো আপনি বলছেন আজকে সম্পূর্ণ পাইকারি দামে ফার্নিচার বেডরুম প্যাকেজ দেবেন, সত্যি নাকি ভাই?
অবশ্যই ভাই, আজকে একেবারে রিজনেবল প্রাইসে আমার থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। একেবারে মানে একটা বেডরুম প্যাকেজে সাজানোর জন্য যা যা আইটেম লাগে সব আইটেম আছে এই বেডরুম প্যাকেজে।
সব আইটেম আছে একসাথে এই বেডরুম প্যাকেজের মধ্যে, কি নাই বলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু দিয়ে দিয়েছেন ভাইজানে।
হ্যাঁ, সব এই বেডরুম প্যাকেজের ভিতরে।
তো আজকে দামটা অনেক কম থাকবে। আমরা সর্বপ্রথম দেখি কি কি থাকবে।
এই বেডরুম প্যাকেজে কী কী আইটেম থাকবে বলে দিই। প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, একটা হচ্ছে খাটের সাইড বক্স,
একটি ফুল বক্সের খাট থাকবে, একটি খাটের সাইড বক্স থাকবে, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি ডোয়ারের মধ্যে কম্বিনেশন করা আছে, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে,
হ্যাঁ একটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, একটা হচ্ছে তিন পাঠের আলমিরা, একটা হচ্ছে vanity dressing table এবং হচ্ছে টুল।
তিন পাটের একটা আলমিরা, vanity dressing table, সাথে একটি টুলও থাকবে,
হ্যাঁ, এর পাশে লাস্ট আইটেম হচ্ছে একটা wardrobe.
wardrobe.
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম।
ভাইজান গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
সব আছে, ওয়ারেন্টি না হচ্ছে গ্যারান্টি পাবেন পঁচিশ বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমরা সব পাঠিয়ে দিলে নতুন একটা নিয়ে যাবেন।
কালারের জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
আচ্ছা, কালার জন্য দশ বছর গ্যারান্টি দিয়ে দিলাম, একেবারে লিখিত লিখিত মেমোতে।
একদম লিখিত মেমোতে? আচ্ছা, আমরা একটু বিস্তারিত চলে যাব, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা বলে দেন।
আচ্ছা, আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ, আর আমার শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবে।
হ্যাঁ, অথবা স্ক্রিনটা যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, অথবা চাইলে কল দিয়ে সরাসরি আমার শপে আসতে পারেন, এবং কি যারা আসতে পারবেন না ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
আর
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, খাটের সাইজটা কতটুকু দিচ্ছেন?
আচ্ছা, প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, কিং সাইজ খাট এটা।
এটা কি সেমি বক্স নাকি ফুল বক্সের?
না, এটা হচ্ছে ফুল বক্স করে দিচ্ছি। কারো যদি সেমি বক্স প্রয়োজন হয় সেমি বক্সে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন leg side head side same to same design করা আছে,
same to same দেখেন কত প্রিমিয়াম ভাবে হচ্ছে ডিজাইনগুলো নকশাগুলো করে দিচ্ছি। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়। আর এখানে রেড কালার ভেলভেট করে দিচ্ছি, আর এখানে হচ্ছে এই কালার ভেলভেট করে দিচ্ছি। যদি এই কালারগুলো আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না।
যে কোনো কালার কাস্টমাইজ আপনারা করে দিতে পারবেন। Leg side head side same to same design মধ্যে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে কোনো colour সেম টু সেম।
এখানে মধ্যে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা আছে।
এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের ঘাড়ি কিন্তু চার ইঞ্চি ঘাড়ি থাকবে, চার ইঞ্চি ঘাড়ি থাকবে।
চার ইঞ্চি ঘাড়ির মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন অনেক মোটা ঘাড়ি।
হ্যাঁ অনেক মোটা। দেখেন কালারগুলো দেখেন কত ফিনিশিং। আচ্ছা আমি বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজটা হচ্ছে কাঠ কালারের ভিতরে করা আছে আর কি, লাইট কাঠ কালার।
হ্যাঁ
যদি এই কালারটা যদি আপনার পছন্দ হয়, আপনি কোনো পছন্দের কালার আছে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিতেছি না আমরা। হচ্ছে আপনার অনেক কালার আছে, তেজুল বিচি colour, golden colour, black colour চালিয়ে নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট ছিল আর কি। এর সাথে হচ্ছে একটা খাটের সাইড বক্স।
ওকে, তারপর আমরা দেখব সাইড বক্স, তিনটি ডোয়ারের মধ্যে কম্বিনেশন করা আছে। সাইড বক্সটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা সাইড বক্স, দেখেন কত সুন্দরভাবে নকশাগুলো করে দিচ্ছে। আমি একটা ডোর দেখাই দিই, দেখেন দেখেন কালারটা দেখেন আর ভিতরে কালারটা same to same finishing.
এই যে ভিতর ভাই same to same colour finishing করা আছে, Fungus পড়বে না। অনেকে বলে যে ভাই mdf furniture নিলে ফাঙ্গাস পড়ে যায়, আপনাদের ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই।
আচ্ছা আমি বলি আপনাকে, এটা আমি বলতেছি কারণ হচ্ছে আমি যদি ভিতরে কালারটা না করে দিতাম, প্রত্যেকটা ফার্নিচার আমাদের ভিতরে কালার করা, যদি এই কালারটা আমি না করে নিতে দিতাম আপনাদের, তাহলে আমার কিন্তু এক্সট্রা আরও ছয় থেকে সাত হাজার টাকা বেঁচে যেত। কিন্তু আমরা এটা করি না, আমাদের কাস্টমার থেকে আমরা প্রাইসটা একটু বেশি নিই, কিন্তু সবসময় প্রিমিয়াম কোয়ালিটি রাখি আর কি। কারণ আপনি ডিসাইড করতে পারেন কোনটা নিতে চান আপনারা।
ওকে, এখানে রয়েছে ওয়াল শোকেসটা,
এর পাশে থাকবে হচ্ছে তিন পাশে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা রয়েছে,
দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে এবং এখানে মানে চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন আর কি।
সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন
হ্যাঁ এখানে হচ্ছে কোনো ই নেই আর কি, স্পেস। দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই হচ্ছে আমাদের উপরের ডিজাইনটা ছিল আর কি, নিচের দিকটা দেখাই দিই।
আর নিচে কিন্তু অনেক স্পেস রয়েছে, দুই পাশে দুই পাল্লা আছে, আর মাঝখানে কি আরেকটা পাল্লা নাকি ভাই?
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দেখছেন আপনি সামনে থেকেও বুঝতে পারতেছেন না মাঝখানে কি আছে।
মাঝখানে কি আসলে বুঝি নাই ভাই,
মাঝখানে হচ্ছে দুইটা ডোর থাকবে।
দুটি ডয়ার বোঝা যাচ্ছে না ভাই একদম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ আমাদের বললামই তো ফিনিশিং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
ওয়াও, মানে ভাইদের কালার ফিনিশিং এত সুন্দর, বোঝা যাচ্ছে না মাঝখানে কি আছে।
আর এটা কিন্তু ক্যানিং সুবিধা আছে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট আর কি।
টু পার্ট করা আছে মোট।
হ্যাঁ টু পার্ট করা আছে। এই হচ্ছে আমাদের ওয়াল ক্যাবিনেট ছিল, একটা তিন পার্ট আলমিরা থাকবে।
ওকে, তিন পার্টের একটা আলমিরা থাকবে, এই যে দেখতে পাচ্ছি।
দেখেন
এই যে এখানে সেল সিস্টেম করা আছে, মাঝখানে মিররের কাজ করা আছে, ভিতরে কোট হ্যাঙ্গার সহকারে একটি সিক্রেট ডয়ার পাবেন।
এখানে চারটা সেলফ সিস্টেম করা আছে। হ্যাঁ খুব নিচে খুব সুন্দর স্পেস। আর এখানে হচ্ছে খুব অনেক স্পেস দিয়ে দিচ্ছি এবং কি মাঝখানে হচ্ছে আমরা মিরর করে দিচ্ছি।
আর এই পাশে সেল সিস্টেম খুবই চমৎকার, অনেক স্পেস দিয়েছেন ভাইজান।
এই মিররটা যদি আপনার পছন্দ না হয়, আপনি যদি বলেন এই ডিজাইনটা বসাই দিতে, আমরা বললে করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ নিব না। এটাও ক্যারিং সুবিধা আছে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা ওকে, আর এখানে আমরা পেয়ে যাব একটি ভ্যানিটি।
এই হচ্ছে তিন পার্ট আলমিরা ছিল আর কি। এর পাশে পেয়ে যাবেন ড্রেসিং টেবিল। দেখেন কত চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। দেখেন এখানে হচ্ছে আপনার চারটা ডোর থাকবে, এখানে চারটা ডোর, মাঝখানে একটা ডোর, টোটাল হচ্ছে নয়টা ডোর দিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা, অনেকগুলো ডয়ার থাকবে, আমরা একটু খুলে দেখি।
দেখেন আমি প্রত্যেকটা দেখাই দিই, ভিতরে বাইরে same to same finishing থাকবে, প্রত্যেকটা ডোরই সেম থাকবে আর কি।
এই যে ভিতর বাইরে same to same colour finishing করা আছে, প্রত্যেকের ডয়ার কিন্তু সেম এরকম কালার পেয়ে যাবেন।
হ্যাঁ আর এইখানে বসার জন্য একটা টুল পেয়ে যাবেন, এটা কিন্তু দিয়ে দিব আমরা।
এই যে বসার জন্য খুবই চমৎকার একটি টুল থাকবে।
হ্যাঁ এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল ছিল।
আচ্ছা,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা wardrobe last item প্যাকেজের।
wardrobe লাস্টের যে আইটেমটা প্যাকেজের সাথে রয়েছে,
দেখেন কত মানে ডিজাইন সুন্দর করে দিচ্ছে। অনেকে আছে হচ্ছে ডিজাইন পছন্দ হয় না আর কি, চাইলে আপনি সিম্বলের ভিতর নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখতে পাচ্ছি, আমরা একটু খুলে দেখাই দর্শকদের।
দেখেন
এই যে ভিতরে কিন্তু same to same colour finishing করা আছে, ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাসের জন্য কিন্তু ভাইরা গ্যারান্টি দিয়ে দিয়েছেন।
same to same finishing, কোনো চান্স নেই। হ্যাঁ, দোকান বলে আপনি আমার থেকে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন, কোনো সমস্যা নেই। দোকান আমার সব এসে ঘুরে যান, কোনো সমস্যা নেই।
তো তোশিক ভাই, এই যে আমরা পাল্লাটা দেখলাম, তো আমরা প্রত্যেকটা আইটেম কিন্তু বিস্তারিত দেখলাম, হ্যাঁ বুঝলাম।
এখানে একটা পালা থাকবে। হ্যাঁ জি ভাই,
তো আজকে প্রাইসটা কেমন দেবেন
একেবারে রিজনেবল প্রাইস। ইউনিক ফার্নিচার সবসময় হচ্ছে রিজনেবল প্রাইস দিয়ে থাকে আপনাদের।
ভাই, যাতে আমাদের দর্শকরা না ঠকে, হ্যাঁ এরকম যাতে আপনার না ঠকেন, ওনারা না ঠকে, যাতে দর্শকরা জিততে পারে, আজকে এমন একটা প্রাইস দিয়ে দেন।
আচ্ছা অবশ্যই দিয়ে দেবো, জান আপনি বলছেন দিয়ে দিব আপনাদের ভিউয়ার্সদের জন্য। তো আচ্ছা এটা বলা বলে দিই আমি, আমাদের অর্ডার করার সিস্টেমটা, আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা হচ্ছে ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনি আলোচনার সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইসটা আমি বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইসটা যারা অর্ডার করতে চান এটার প্রাইস থেকে মাত্র পঁচাশি হাজার টাকা থাকবে।
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, এটা ফিক্স নাকি কিছু কম রাখা যায়?
হ্যাঁ মাত্র পঁচাশি হাজার। না এটাই ফিক্স, এটা আমরা সবসময় হচ্ছে সেল করি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
দেখেন দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে,
হ্যাঁ ডিসকাউন্ট দিয়েছি, আপনি বলছেন যে একেবারে বলে ফিক্স প্রাইস বলে দিতে, এই জন্য যাচ্ছে একেবারে ফিক্স প্রাইস বলে দিচ্ছি আজকে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনাদেরকে খুবই চমৎকার একটি furniture bedroom package unique furniture mart থেকে তো সেগুলো দিয়ে দিচ্ছেন অনলি মাত্র পঁচাশি হাজার টাকা। যারা যারা নিতে চান বা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আপনাদের শোরুমে আসতে চান তারা কীভাবে আসবে?
আচ্ছা আমার সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়ার যে নাম্বার নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ফোন করলে ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন, আপনার ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, আমরা আপনাদের দিয়ে আসবো আর কি। আর যারা আসবেন তারা হচ্ছে স্ক্রিনে নাম্বার কল করলেই হবে। এবং কি আমি একটা বলে দিই, এখানে যদি আপনার কোনোটা সিঙ্গেল আইটেম পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে সিঙ্গেল আইটেমটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সব কিছু দেখালাম, বিস্তারিত প্রাইস আপনাদেরকে জানালাম। আপনাদের পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন,
আর যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কল করে জেনে নেবেন, সমস্যা নেই।
অবশ্যই কল করে জানা দেবেন, ভাইরা কিন্তু ডিস্টার্ব ফিল করবে না, যে কোনো সময় আপনারা কল দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে কোনো চব্বিশ ঘন্টা যে কোনো সময়।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।